নরওয়ে প্রবাসী বিমানবন্দরে অন্যায় করেছে, তাই তিনি মার খেয়েছেন। এই হচ্ছে বিমানবন্দর সংশ্লিষ্ট কিছু মানুষের বক্তব্য, কিছু প্রবাসী ভাইয়ের বক্তব্য, কিছু সাধারণ মানুষের কমেন্ট পড়লাম আমার আগের ভিডিওতে। বলেছে, ভাই আপনি এরকম বিভ্রান্ত কেন ছড়াচ্ছেন, আপনি সিসি ফুটেজ কেন দেখেননি? ভাই আমি সিসি ফুটেজ দেখে আপনার সেই ভিডিওতে কথা বলেছি, আপনারা ভিডিওর সবগুলো কথা না শুনে মন্তব্য করেছেন। ওই ভিডিওতে আমি বলেছি, প্রবাসী ভাই নরওয়ে প্রবাসী কেন আইন সংশ্লিষ্ট লোকের উপর হাত তুলল, এটা তার অন্যায়। কিন্তু আইন সংশ্লিষ্ট লোক সকলে মিলে যখন তাকে একেবারে এটাকে গণপিটুনি বলে মারল, আইনের লোক হয়ে আইন নিজের হাতে তুলল, তারা আইন ভঙ্গ করলো, আইন অমান্য করলো, তাদের শাস্তি কে দিবে এখন? তাদের অন্যায়টা আপনার চোখে পড়ল না? আমি ওই ভিডিওতে বলেছি, এই ভিডিওতেও বলছি, প্রবাসী নরওয়ে প্রবাসীর এই আচরণ অন্যায়। কিন্তু পরবর্তীতে আইনের লোক একসাথে মিলে আইন নিজের হাতে তুলে নিয়ে তাকে যে মারলো এবং পরবর্তীতে একটা বিচার করলো, পাঁচ হাজার টাকা জরিমানা প্রবাসীর নিকট করলো, এই বিষয়টা আপনার চোখে পড়লো না? আর আমাদের স্বভাব কি? আমার আপনার কেলানির স্বভাব একেবারে নিকৃষ্ট স্বভাব এটা। হুটহাট আমরা কেলানিতে চলে যাই। কিন্তু যারা আইনের লোক তাদেরকে কেলানির আগে ভাবতে হবে সে আইন নিজের হাতে তুলতে পারবে না। এদেশের সাধারণ জনগণ যেহেতু কেলানির স্বভাব নিয়ে চলে, আইনের লোক তার সাথে পার্থক্য থাকতে হবে। জুলাই আগস্টে পুলিশ কেলাইতে গিয়া, জনগণকে কেলানি দিতে গিয়া পুলিশ কেলানি খাইছে, কিন্তু কেন জনগণের উপর এভাবে ঝাঁপিয়ে পড়েছিল তারা? আবার এখনো যদি এই কাজটাই করে, আবার কোনো সাধারণ জনতা প্রবাহ যদি আইনের উপর ঝাঁপিয়ে পড়ে, সেটা অন্যায়। কিন্তু এই অন্যায়ের বিপরীতে আইনের লোক তাকে একসাথে সবাই মিলে মারতে পারে না, না, না। আমি এটাই বলছিলাম ওই ভিডিওতে, এই ভিডিওতে এটাই বলছি। ও প্রবাসীরার মানে প্রবাসীদের সাথে আপনি যেমন তেমন আচরণ করে ফেলতে পারবেন, আবার প্রবাসীরাও আইনের লোকদের সাথে যেমন তেমন আচরণ করে ফেলতে পারবে, অহংকারে, দেমাগে, কাঁচা টাকার গরমে না করতে পারবে না, কোনোটাই করতে পারবে না। প্রবাসীরা এখনো ছয় লক্ষ টাকা লাগে সৌদি আরব যেতে, পাঁচ লক্ষ টাকা লাগে, সাড়ে পাঁচ লক্ষ টাকা লাগে, অথচ তাকে রিসিপ্ট দিবে চৌরাশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা। একজন প্রবাসী কমেন্ট করেছে, ওই দুর্নীতিগুলো আপনাদের চোখে পড়ে না। দেশ কিছু পাল্টিয়েছে? এক চুল পরিমাণ পাল্টায়নি। প্রবাসীরা কোনো সুবিধা অতিরিক্ত পেয়েছে? পাবে না, পাবে না। যে দুই হাজারের মতো মানুষ মারা গেল, ওদের আত্মা এখন হয়তোবা আপনার খুবই রাগান্বিত। কেন জানেন? এই দেশের জন্য একাত্তরে যারা মরেছে মহান মুক্তিযুদ্ধে, যে বৈষম্যের জন্য মরেছিল, যে শান্তির জন্য মরেছিল, যে চমৎকার বাংলাদেশ গঠনের জন্য মরেছিল, সেটা পূরণ হয়নি। নব্বইয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, পূরণ হয়নি। চব্বিশে এই সেম টাইপের আন্দোলন হয়েছে, অনেক বেশি ছাত্র জনতা মারা গিয়েছে, কানাকড়ি পরিবর্তন হয়নি। চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি চলছে, চলবে। এখন আমাদের উপায় কি? আমরা রোহিঙ্গা, এদেশ এদেশের মালিক জনগণ না, এদেশের মালিক হচ্ছে রাজনৈতিক দল। এদেশের জন্য মরাটা একটা বোকামি। আমি বলি নাই, একাত্তরের রণাঙ্গনের একজন মহান মুক্তিযোদ্ধা বলেছে যে আমরা মরেছে আমাদের ভাইয়েরা, আমরা জীবিত রয়ে গেছি, আমরা এই আঘাত পাচ্ছি। যে জন্য যুদ্ধে নেমেছিলাম, যে জন্য আমার ভাই মরেছে, সেটা পূরণ হয়নি। চব্বিশে যে লড়াই হয়েছে, যে জন্য মরেছে, পূরণ হবে না, আলামত চলছে। আর প্রবাসী ভাইয়ের এই ব্যাপারটা আশা করি এখানে সিসি ফুটেজ ইতিমধ্যে প্রকাশিত, সবাই আইনের লোক মিলে নরওয়ে প্রবাসীকে মারতে পারেন না। আর নরওয়ে প্রবাসী প্রথম যেটা করেছে অন্যায়, আইনের আওতায় নেবেন, আইনের সাজা সিস্টেম আছে। আপনি নিজের আইনের লোক আইন নিজের হাতে তুলে নিতে পারেন না। কেউ বলছে যে বিদেশে যদি এটা করতো, হ্যাঁ বিদেশে এটা করলে তাকে গ্রেফতার করতো, আইন আছে। বিদেশের আইনের লোক তাকে এভাবে কেলাইতো না, কিন্তু এদেশের লোক কেলিয়েছে। এখন প্রবাসীরা যদি খেপে যায়, রেমিট্যান্স যদি না পাঠায়, হুন্ডিতে পাঠায়, তাহলে আপনাদের কেলানির হ্যাডম কোত্থেকে আসবে? হ্যাঁ, কোনো সরকারের বাবারও ক্ষমতা নাই দেশ চালানো প্রবাসীর রেমিট্যান্স ছাড়া, মেহনতি শ্রমিক গার্মেন্টসের শ্রম ছাড়া, এদেশের কৃষকের শ্রম ছাড়া। আর সবাই আমরা মিলে ট্যাক্স দেই, রাজস্ব পরিপূর্ণ করি, আর আমলা জাতীয় চোরেরা, রাজনৈতিক দলের বড় সাদা পাঞ্জাবির নেতারা পয়সা পাচার করে কানাডা, বেগমপাড়া, দেশের বিদেশে সাম্রাজ্য গড়ে তোলে। কি এক দেশের নাগরিক হইলাম, দুঃখ লাগে নিজেকে, মানে মনে হয় যে একটা অনেক, মানে কি মনে হয় যে কেন এই দেশের নাগরিক হইলাম, যে দেশ বারবার পরিবর্তনের হাওয়া আসে কিন্তু পরিবর্তন হয় না। ভবিষ্যতে কেউ দেশের জন্য মরতে যায়েন না, কারণ আপনি মরবেন চমৎকার দেশপ্রেম নিয়ে, ঠিক তারপরেই রাজনৈতিক গেরাকলে দেশ আবার আগের জায়গায় চলে যাবে। সুতরাং আবার মরার আগে ভাববেন অনেকবার। আমি লিখিয়ে লিখিত দিব স্টাম্পে, আমার প্রজন্ম, আমার বংশের কেউ এদেশের জন্য মরতে যাবে না।